আসসালামু আলাইকুম। তো গ্রামে আসছি। গ্রামে বেসিক্যালি আমাদের বাসায় আসলে কিছু ফলের গাছ আছে। আমি আপনাদেরকে দেখাই যে আমাদের বাসার সামনে আসলে একটি লিচু গাছ দেখতে পাচ্ছেন, অনেক অনেক বড় একটি লিচু গাছ। এটাতে আসলে প্রচুর লিচু ধরছে, আমি দেখতে পাচ্ছি এখন। থোকায় থোকায় লিচু আসলে এখানে হয়। সামনে আয়।
জাল বানাই দিলাম, দিয়ে ধরো।
আচ্ছা ভাই, লিচু গাছের বয়স কত বছর হবে?
ও 16-17 বছর হবে।
হ্যাঁ,
16-17 বছর তো হবে।
16-17 বছর হবে। আচ্ছা, প্রতিবার তুমি এখানে কয়শো করে লিচু তুমি লাস্ট সিজন পাইছিলে?
ও আল্লাহর রহমতে এই বছর কম হয়েছে, হয়নি, এবছর হয়নি।
হ্যাঁ, এই বছর কম হয়েছে, গতবার মনে হয় বেশি হয়েছিল না?
ও আল্লাহ, লিচু ছাড়া কিছু ছিল।
তো গতবার আসলে অনেক বেশি লিচু হয়েছিল, সেই তুলনায় এবার আসলে লিচুর ফলন বলতেছে কম হয়েছে। তো আমি যদিও আসলে বাসায় থাকা হয় না ওইভাবে, তো লিচু খুব কম খাওয়া হয়। বাসায় আসলে আমার বাবা থাকে, বাবা বেশি লিচু খায় প্রতিবার। তো এবার আমার ছেলে ইনশাল্লাহ চলে আসছে। বাবা, তুমি কি লিচু খাবা? হ্যাঁ, এবার আসলে আমার ছেলে বেশি লিচু খাবে। তো এই হচ্ছে লিচু, দেখতে পাচ্ছেন কাছে আয়। প্রচুর লিচু হয়েছে আসলে। এক থোকায় আমি যদি একটু গোনার চেষ্টা করি, এখানে কয়টা লিচু আছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 40 41 42। তো সব মিলে আনুমানিক এখানে 50টার মতো। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? তো এই থোকাতে আসলে 50টার উপরে হবে লিচু ধরছে। তো এইভাবে আসলে প্রতিটা থোকাই আসলে লিচু দেখতে পাচ্ছেন। এইখানেও আসলে এই থোকায় অনেক লিচু। তো এগুলো আসলে চায়না ক্যাটাগরি লিচু, যেটা অনেক বড় হয়, রসালো, এবং এটার টেস্ট আসলে অসাধারণ। তো আমাদের গ্রামে আসলে যতগুলো লিচু গাছ আছে, আমাদের এই লিচুর টেস্ট সব থেকে ভালো আমার কাছে যেটা মনে হয়। এবং এই লিচু আসলে আমরা শুধু বাসায় খাওয়ার জন্যই আমরা এটাতে আসলে খুব সেল করা হয় না, এবং আশেপাশে যারা আছে সবাই আসলে এই লিচু টেস্ট করে। তো আমরা চিন্তা করছি এবার যেহেতু আম্মু নাই, আম্মু আসলে বাসায় মাঝে মাঝে লিচু আশেপাশে যারা ছোট ভাইটা আছে এরা খাইতে আসে। তো এবার আসলে লিচু আমাদের গ্রামের সবার জন্য আসলে উন্মুক্ত করে দিব আমরা চিন্তা করছি। লিচু আমরা হচ্ছে ভাই বোন এবং আমার ছেলে আছে, ভাইপোর আছে, ভাগ্নির আছে, সবাই খাবে এবং পাড়া প্রতিবেশী সবার জন্য আসলে লিচু গাছ উন্মুক্ত থাকবে। তো ইনশাল্লাহ লিচু যখন হবে তখন আপনাদেরকে দেখাবো। গাছের দেখো গাছের মাথায় আসলে একটু কম লিচু ধরছে, বাট ওভারঅল এখানে আসলে সব সাইডে লিচু এভাবে ধরে নাই। আমি দেখতে পাচ্ছি গাছের উপরে আসলে কোনো লিচু তেমন ধরে নাই। আর একটু জুম করার পরে।